Hi friends, good morning. দেখুন, এই যে এখানে গাছে গাছে কাঠবিড়ালিগুলো ভর্তি। ওরা সকালবেলা এই ফুলের যে কুঁড়িগুলো, এগুলো খাচ্ছে। আর এই যে দেখুন, প্রত্যেকটা ফুলের থেকে ওই পুষ্পদণ্ড, গর্ভদণ্ডের যে জায়গাগুলো আছে ওগুলোকে খাচ্ছে আর ফেলছে ফুলগুলো। এই যে দেখুন, এখানে একটি প্রজাপতিও এসেছে, ফুলের মধু সংগ্রহ করছে। সবাই এসে গেছে। কৃষ্ণচূড়া গাছ ভর্তি ফুল, রাধাচূড়া গাছ ভর্তি ফুল, ফুলে ফুলে মৌমাছি, প্রজাপতি, কাঠবিড়ালি। পাখি, সবাই খাবার গ্রহণ করতে ব্যস্ত। সুদূর আকাশ দিয়ে একটা বক উড়ে গেল। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। গাছ ভর্তি কাঠবিড়ালি, ওরা শুধু খাবারই খাচ্ছে, ওখান থেকে খাদ্য সংগ্রহ করতে ব্যস্ত। এবং দেখুন, এই যে বসে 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 খাচ্ছে আর ফুলগুলো ও গর্ভদণ্ডগুলো, গর্ভ মুন্ডটাকে ছিঁড়ে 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 খেয়ে নিচ্ছে। দেখুন, প্রত্যেকটা ফুল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে আর ফেলে দিচ্ছে। Thank you.